ইলিশ মাছের ভালোবাসা কিন্তু কেউ উপেক্ষা করতে পারে না। সারা বছর পাওয়া না গেলেও সিজনাল যে ইলিশ মাছগুলো পাওয়া যায় এগুলো কিন্তু খেতে বেশ সুস্বাদু হয়। আর ইলিশ আর বেগুনের কম্বিনেশন কিন্তু অসাধারণ হয়। খুব বেশি মশলাও ইউজ করতে হয় না। ইলিশের নিজস্ব যে ফ্লেভার রয়েছে এতেই কিন্তু খাবার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। আর ইলিশ যতটা রান্না করা যায় ততই কিন্তু এর স্বাদ আরও বেশি ভালো লাগে। শুধু মাছের অংশগুলোই আমি এই রান্নাতে ব্যবহার করব। হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদ ও লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। খুব বেশি লবণ কিন্তু প্রথমে দেওয়ার প্রয়োজন নেই। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে মাছের আঁশ ছাড়ানোর একটি টিপসও আপনাদের বলবো। যে কোনো মাছের আঁশ ছাড়াতে গেলে কিন্তু ঘরের বিভিন্ন অংশে আঁশগুলো ছিটায়। এক্ষেত্রে যদি একটু পানি দিয়ে, পানির মধ্যে সিঙ্কে পানি ডুবিয়ে কিংবা বড় পাত্রে পানি ডুবিয়ে তারপর যদি মাছের আঁশটা ছাড়ানো যায়, সেক্ষেত্রে কিন্তু ঘরে একটু আঁশ ছিটোয় না। আমি যদিও এখানে দেখানোর সুবিধার্থে ডিশের মধ্যে দেখাচ্ছি, কিন্তু আপনারা সিঙ্কের মধ্যে পানি জমিয়ে সেই পানির মধ্যে যে কোনো মাছ আঁশ ছাড়াতে চেষ্টা করবেন, এতে কিন্তু চারিদিকে আর আঁশটা ছিটোয় না। আমি এখানে শুধু লেজের অংশটাই একটু দেখাচ্ছি। পানির মধ্যে দিয়ে করলে কিন্তু খুব একটা আঁশ চারিদিকে ছিটে না, গায়েও নোংরা হওয়ার সম্ভাবনা থাকে না। কে কে এই টিপসটা ফলো করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। ইলিশ মাছ কিন্তু একেবারে সফট থাকে, কাটতেও খুব একটা সমস্যা হয় না, সেজন্য কিন্তু নিজেরাই কাটা যায়, বাজার থেকে কাটার প্রয়োজন হয় না। আমি এখানে যেহেতু ঘরোয়া রান্না, মিডিয়াম সাইজ করে এগুলোকে টুকরো করে নিচ্ছি। খুব বড় সাইজ করলে অনেক সময় মাছগুলো সবজির সাথে ভেঙে যায়। শুধু মাছের অংশগুলোই আমি এই রান্নাতে ব্যবহার করব। হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদ ও লবণ পরিমাণ মতো দিয়ে দিয়েছি। খুব বেশি লবণ কিন্তু প্রথমে দেওয়ার প্রয়োজন নেই। ইলিশ মাছের মধ্যে যে কোলেস্টেরলটা রয়েছে এটা কিন্তু আমাদের হার্টের জন্য অনেক ভালো। হৃৎপিণ্ডকে যেমন অ্যাক্টিভ রাখে, তেমনি শরীরে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও বাড়ায়। ইলিশের মধ্যে যে তেলটা রয়েছে সেই তেলটাও কিন্তু আমাদের জন্য উপকারী, অপকারী নয়। সেজন্য কিন্তু খাদ্য তালিকায় মাঝে মধ্যে ইলিশটা রাখা জরুরি। আর এমনিতে আমিষের উপাদান হিসেবে কিন্তু এর কোনো জুড়ি নেই। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ধরনের ইলিশের রেসিপি রয়েছে। যারা নতুন রাঁধুনি, যেহেতু হাতের কাছের উপকরণ দিয়ে করা, ফলো করতে পারেন। আমি এখানে প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটার মধ্যে মাছগুলোকে হালকা করে দুই পিঠ ভেজে নেব। খুব বেশি মুচমুচে করে কিন্তু ভাজার প্রয়োজন নেই। আর ইলিশ মাছ কাঁচা রান্না করলেও কিন্তু খেতে ভালো লাগে। সময়টা একটু বেশি লাগে, দমে রান্না করতে হয়। হালকা করে দোনো পিঠ ভেজে নেব। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই ফলো করবেন আর শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দিবেন।
আপনারা কে কীভাবে ইলিশ মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। রান্না আসলে শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু এক একজন এক একভাবে রান্না করে থাকে, শেয়ারিংয়ের মাধ্যমে কিন্তু অনেক রান্না জানা যায়। আর এক একজনের রান্নার কিন্তু এক এক ধরনের স্বাদ হয়ে থাকে। উপকরণটা মোটামুটি ঠিকঠাক হলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু দেশি মাছ, সামুদ্রিক মাছ, সেই সাথে ইলিশ মাছ, ছোটো মাছের বিভিন্ন রেসিপি রয়েছে। এক একটা রান্না কিন্তু আমি এক একভাবে করার চেষ্টা করি এবং সেই সাথে উপকরণ মশলা খুব বেশি মশলাদার যেন না হয় সেদিকে লক্ষ্য রাখি, কারণ তেল মশলা কিন্তু আমাদের শরীরের জন্য উপকারী নয়। খুব হালকাভাবে খেতে পারলে কিন্তু শরীর আমাদের অ্যাবজর্ব করে ভালো। এখন এই তেলের মধ্যে আমি হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। হাফ চা চামচ থেকে একটু কম দিয়েছি, কারণ হচ্ছে এই কালো জিরের যে ফ্লেভারটা এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ রসুনের পেস্ট। পেঁয়াজ রসুনের পেস্টটা সেজন্য আর কুচানো পেঁয়াজ আমি এখানে ইউজ করিনি। পেঁয়াজ রসুনের পেস্টটা একটু হালকা করে কষিয়ে নিয়ে আমি এখানে বেগুনগুলো দিয়ে দিয়েছি। বেগুন যেহেতু খুব সহজে সিদ্ধ হয়েছে একটু বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ এবং লবণ। মাছে কিন্তু লবণ রয়েছে, সেই হিসেবেই লবণটা অ্যাড করতে হবে। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের এখানে যেহেতু চেরা কাঁচা মরিচ দিয়েছি ফ্লেভার ভালো আসার জন্য, সেজন্য এখানে মরিচের গুঁড়োটা ওইভাবেই দিতে হবে যার যার টেস্ট বাড়ার অনুসারে। আর দিয়ে দিলাম 1 চা চামচ সর্ষে বাটা, 1 চা চামচ আদা বাটা। তেলের মধ্যে কিন্তু পেঁয়াজ রসুনের পেস্ট দেওয়া আছে। এখন এগুলোকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। মোটামুটি হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত বেগুনগুলোকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এরপর এখানে ঝোল অ্যাড করে দিব। ইলিশ মাছ কিন্তু সর্ষে দিয়ে যেমন খেতে ভালো লাগে, সেই সাথে পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু একেবারে পাতলা ঝোল করেও কিন্তু খেতে ভালো লাগে। সর্ষে দিয়েও আমার চ্যানেলের মধ্যে রেসিপি রয়েছে, সেই সাথে পেঁয়াজ রসুন ছাড়াও বিভিন্ন রান্নার প্রসেস রয়েছে। যারা নতুন রাঁধুনি তারা ফলো করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে এখন যেহেতু এটা হালকা পাতলা ঝোল করে রান্না করব, সেজন্য এখানে পানি দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ। আর বেগুনের স্বভাবই হচ্ছে যতটাই পানি দেওয়া হোক না কেন এটা উপর থেকে ভেসে উঠবে, সিদ্ধ হওয়ার পরে তারপর এগুলো ঠিকভাবে মেল্ট হয়ে যাবে। এখন পানিটা ফুটে ওঠার পরে আমি মাছগুলো একে একে উপরে ছড়িয়ে দিলাম। মাছগুলো দেখতে পাচ্ছেন হালকা করে কিন্তু ভেজে নিয়েছি। মাছগুলো দেওয়ার পরে মোটামুটি আর 6-7 মিনিট রান্না করলেই কিন্তু রান্নাটা ফুল ডান হয়ে যাবে। আমি এখানে ধনিয়া জিরা এগুলো অ্যাড করিনি, যেহেতু ধনিয়া জিরার আলাদা একটা ফ্লেভার আছে। যতটা কম রিচ করে কিন্তু ইলিশ খেতে বেশি ভালো লাগে। এখন আরও 2-1টা কাঁচামরিচ উপর থেকে আবার নামানোর আগে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু হয়ে গেছে, কতটা আকর্ষণীয় হয়েছে, খেতেও কিন্তু বেশ সুস্বাদু হয়েছে এই রান্নাটা। অবশ্যই বাসায় ট্রাই করে জানাবেন কার কাছে কেমন লেগেছে, এভাবে কারা খেতে পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য।